বন্ধুরা কেমন আছো সবাই? শিপ্রাস ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজ আমি একটা রেসিপি বানাবো ঝিঙের, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি ঝিঙে। আমরা সবসময় ঝিঙের ঝোল খাই, ঝাল খাই, তা আজ ভাবলাম একটু অন্যরকম কিছু বানিয়ে খাওয়া হোক। সেই জন্য ঝিঙে নিয়ে নিয়েছি আর ঝিঙের খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো কিভাবে আমি ছাড়াচ্ছি। ঝিঙের শিরগুলো ভালো করে কেটে বাদ দিয়ে দিতে হবে, তারপর খোসাগুলো হালকা হালকা করে বাদ দিলেই হবে। তা দেখো আমি কিভাবে ছাড়াচ্ছি। এই যে এইভাবে ছাড়িয়েছি, আর দুটো দিকই আমার ছাড়ানো হয়ে গেল। দেখো এইভাবে ছাড়িয়েছি। এই খোসাগুলো ফেলে দিই, দিয়ে এবার খোসাগুলো ফেলে দিলাম। এবার দেখো ঝিঙেগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট ছোট করে কাটলে, এটা আমি করব ঝিঙে বাটা, তাই বাটতে সুবিধা হবে ছোট ছোট করে কাটলে। তো সব ঝিঙে আমার কাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর দেখো এই বাটিতে আমি কিছু রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর একটা লঙ্কা দিলাম। দিয়ে ভালো করে এই রসুনের কোয়া আর কাঁচা লঙ্কাও বেটে নেব। তাই চলো বন্ধুরা, আমি এখন বেটে নিই, তোমরা দেখতে থাকো। ঝিঙেগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার বাটা শুরু করেছি। কী বলো তো, শিলনোড়ায় বাটলে বাটাটা বেশ ভালো হবে। আর ঝিঙে বাটায় যদি একটু খচা খচা থাকে সেটা কোনো অসুবিধা হবে না। বাটা হয়ে গেল সব কিছুই, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। আর দেখো কিছু পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, এই দেখো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। এবার তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নেব।
ভাজা হয়ে গেছে লঙ্কা দুটো, এবার তুলে রাখছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা অল্প লাল লাল করে ভাজবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু রেড চিলি, দিচ্ছি অল্প হলুদ। ভালো করে নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ঝিঙে বাটা। আর দেখো না ঝিঙে বাটায় কতটা জল হয়ে গেছে। ঝিঙে বেটে জল জল অনেকটাই হয়েছে, যার জন্য এখন আর লবণ দেবো না, কারণ লবণ দিলে আরও জল বেরিয়ে যাবে। ভালো করে নেড়ে নিলাম। এবারে একটা ঢাকা দিয়ে দেবো। তিন মিনিটের জন্য ঢাকাটা দিলাম। ফিরে এলাম তিন মিনিট পর। দেখো এবারে দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে ভালো করে নেড়ে নেব। এইভাবে আমি আরও কয়েকবার ঢাকা চাপা দিয়ে করে নিয়েছি। এই রেসিপিটা অসাধারণ লাগে গরম ভাতে খেতে। তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো। আমি বলছি তোমাদের খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে এই ঝিঙে বাটা যদি থাকে আর অন্য কোনো তরকারি লাগবে না। এবার দিয়ে দিচ্ছি লবণ। দেখো বন্ধুরা, লবণ দিয়ে আরও খানিকটা নাড়িয়ে নিলাম।
আর এবার একটু চিনি দিয়ে দেব, স্বাদে ব্যালেন্স হবে। আর ঝিঙে এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আমি একটু অল্পই মিষ্টি দিলাম। এবার কারো যদি মনে হয় একটু বেশি মিষ্টি খাবে দিয়ে নিতে পারে। দিয়ে আবারও কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি।
সুন্দর ঝাঁঝও উঠেছে।
বন্ধুরা, যারা এই মুহূর্তে চ্যানেলটি ভিজিট করছো একটা লাইক দিয়ে দাও। আমি গ্যাসের ওপেন অফ করে দিলাম।
একটা পাত্রে তুলে নেব।
এবার তুলে নিচ্ছি একটা পাত্রে। দেখো কত সুন্দর হয়েছে। এরকম রেসিপি পেতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এটা তোমরা নাও দিতে পারো, ভালো লাগলে দিও। আর দিয়ে দিচ্ছি লঙ্কা ভাজা দুটো, কারো যদি খেতে ইচ্ছে করে খেতে পারবে। আর দিয়ে দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর তোমাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি, আমার কাছে দূরের যেখানে যে প্রান্তে আছো সকল বন্ধুদিকে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে বিদায় নেব, আসি, টাটা, বাই।